গত ঝাড়গ্রাম থানার অন্তর্গত ১৬ বছর বয়সী এক নাবালিকা রহস্যজনকভাবে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় আর সেই ঘটনায় নাবালিকার মা সাকরাইল থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ ঘটনা তদন্তে নামে তদন্তের ভিত্তিতে রবিবার সকালে সাকরাইল থানার পুলিশ নেকরা বাজার এলাকা থেকে ওই নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ সূত্রে জানা গিয়েছে উদ্ধারকালে নাবালিকা ও এক যুবক এক সঙ্গে পালানোর চেষ্টা করেছিল গ্রেপ্তার হওয়া যুবকের নাম সুভাষিষ মাহাতো প্রাথমিক তদন্তে উঠে এসেছে নাবালিকার সঙ্গে সুভাষিষের প্রেমের সম্পর্ক ছিল আর সেই সূত্রেই নাবালিকা বাড়ি থেকে পালিয়ে যায় এবং দুজনে এলাকাতেই লুকিয়েছিল বলে দাবি পুলিশের পুলিশ জানিয়েছে নাবালিকাকে আদালতে পাঠানো হয়েছে অপরদিকে অভিযুক্ত সুভাষিষ মাহাতোকে গ্রেপ্তার করে রবিবার ঝাড়গ্রাম আদালতে তোলা হয়েছে ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবিএসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশ গ্রাম উন্ডন প্রাইভেট আইটিআই আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরোধ প্রাইভেট আইটিআই দশগ্রাম সবং পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে ইলেকট্রিশিয়ান ফিটার সার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয় ভর্তি চলছে ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম আইটিআইতে মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান ফিটার এবং এক বছরে হেলথ স্যানিটারি শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব আমাদের বিশেষত্ব গুলি হল স্বল্প ভর্তি ফিস উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মন্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ এবং সংখ্যালঘু ছাত্র জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা সার্ভেয়ার কোর্সের সাথে অটো করানো হয় অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে আমাদের ঠিকানা দশগ্রাম সবং পশ্চিম মেদিনীপুর जोगाज नो नाइन फाइव फोर सेवेन टू टू वन फाइव वन सिक्स अथवा नाइन एट थ्री टू सेवेन टू एट एट डबल सेवेन